হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজ আপনাদের কাছে নিয়ে আসলাম কিছু ইন্ডিয়ান লোন প্রিন্টের ওড়না। এটি শুধু ওড়না নয়, এটি পরতে খুবই আরামদায়ক এবং আপনারা যদি প্রত্যেকটা প্রিন্ট একটু দেখানোর চেষ্টা করি, প্রিন্টগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি, খুবই খুবই দারুণ একটা প্রিন্ট। আমরা আসলে আমার নিজেরই পছন্দ হয়ে যায়, প্রত্যেকটা কালারই আমার পছন্দ। আমরা যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, এটি একটু পিছনে যাও, এটা বলো, এটা হচ্ছে আপনার লম্বায় ছয় হাত, আপনারা হাত মেপে নিতে পারবেন, লম্বায় ছয় হাত এবং চ্যাপটায় হচ্ছে তিন হাত। যারা একটু হেলদি এবং এই কনকনে শীতে যারা একটু বড় ওড়না খুঁজতেছেন যে বোরকার সাথে বাইরে পরবেন, এটি হতে পারে তাদের জন্য বেস্ট চয়েস। আসলে আমি আরো কয়েকটা কালার দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে। আসলে একটা কালার থেকে এক একটা কালার খুবই সুন্দর, কোনো কালারের সাথে কোনো কালারেরই মিল নাই এবং একটা থেকে এক একটা কালার আনকমন কালার। প্রিন্টগুলো ডিজিটাল প্রিন্ট, আপনার যতক্ষণ পর্যন্ত আপনার ফেব্রিক আছে ততক্ষণ পর্যন্ত আমাদের কালার আছে। প্রত্যেকটা ওড়নারই আমাদের কালার খুবই গ্যারান্টি, কালার কস কখনোই যাবে না। এটি পরলে আপনার মনেই হবে না যে আপনি একটা ওড়না পরছেন। এটি পিছনে নিয়ে যাও। এটি পরতে খুবই নরম, খুবই আরামদায়ক। এটি গার সাথে একদম নিমিষে থাকবে, পরে যাওয়ারও কোনো চান্স নাই। যারা একটু নরম সফট ওড়না খোঁজেন, এটা তাদের জন্য খুবই বেস্ট কালেকশন। আসলে সব কালারগুলো দেখানো যায় না, তারপর আমরা দর্শকদেরকে পাঁচ সাতটা কালার দেখানোর চেষ্টা করি। এটি দেখতে পাচ্ছেন খুবই খুবই দারুণ একটি প্রিন্ট। এটি খুবই স্ট্যান্ডার্ড ভিতরে একদম ক্লাসিক একটা লুক আছে, আপনারা দেখেন ক্লাসিক একটা লুক আছে। প্রিন্টগুলো দুই সাইডে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, মাঝখানের প্রিন্টগুলো আমরা একটু কাছ থেকে দেখাই, মাঝখানে গুলো একটু ছোট প্রিন্ট এবং দুই আঁচলে যে প্রিন্টগুলো আছে একদম ডিজিটাল প্রিন্ট। এটা খুবই চমৎকার কালেকশন। আমরা আরো একটি কালার দেখাই দর্শকদেরকে। এই কালারটা দেখেন, অসাধারণ একটি কালার। আসলে এরা আপনি এই ফেব্রিকগুলো আপনি যে যে ধরনেরই ডিটারজেন্ট ব্যবহার করেন না কেন, কখনো কোনো কোনো ডিটারজেন্ট দিয়েই ওয়াশ করলে আপনার এটা কালার ফেড হয়ে যাওয়ার অথবা কালার চলে যাওয়ার কোনো চান্স নাই। এটি লম্বায় ছয় হাত মেপে নেবেন এবং চ্যাপটা তিন হাত মেপে নিতে পারবেন। যারা একটু লং ওড়না চান বাইরে পরার জন্য, এটি তাদের জন্য খুব খুব দারুণ একটি কালেকশন হতে পারে। আমরা এই ওড়নাগুলোর যদি পুরো বান্ডিলটা একটু দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে, ফোনটা একটু নিয়ে আসো। আসলে সবগুলো কালেকশন কালার এভাবে খুলে দেখানো যায় না, কিন্তু আপনারা যারা আমাদের শপ থেকে কিনতে আসবেন আপনারা অবশ্যই দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন, সেই সুযোগ আছে। আমরা একটু কালার কম্বিনেশনগুলো দেখানোর চেষ্টা করি। আমি পুরো র্যাক থেকে বের করি, একটু দেখাই কালারগুলো দর্শকদেরকে।
একটু দূরে নিয়ে যাও, কালারগুলো একটু দেখানোর চেষ্টা করি। আসলে অজস্র কালার আছে, কোনটা থেকে কোনটা দেখাবো আমি নিজেই বুঝতে পারতেছি না, তারপরে কিছু দেখাই। আমাদের কালার অনেক, আপনারা চাইলে আপনাদের পছন্দ কালারগুলি বেছে নেবেন এখান থেকে। খুবই চমৎকার চমৎকার কালার আছে আমাদের কাছে এবং এগুলো একশো পার্সেন্ট পিওর সুতি, এর কালার কখনোই যাবে না, এর কালার ফ্যাট হবে না এবং পরতে খুবই আরামদায়ক ওড়নাগুলো। ছয় হাত লম্বা এবং তিন হাত হচ্ছে চ্যাপটায়। যারা একটু হেলদি এবং বাইরে সাপার ওড়না পছন্দ করেন, এটি তাদের জন্য খুব চমৎকার একটি কালেকশন।